হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। প্রচণ্ড রকমের গরম, প্রচণ্ড একচল্লিশ ডিগ্রি চলছে। তা দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা আর গুরুজনদেরকে জানাই প্রণাম। আমি সকালবেলা কাজ করতে বসে গেছি, কিছুই খেতে ইচ্ছা করছে না, কি খাবো বলো? প্রত্যেক দিন টকের ডাল কি আর ভালো লাগে? প্রত্যেক দিন তো টকের ডাল ভালো লাগে না। তাই তোমাদের ঠান্ডা গরম হয়ে গেছে। তোমাদের সবাইকে বলছি, এই গরমে সবাই সবাই শরীরে খেয়াল রাখবে, বেশি করে একটু ঠান্ডা জাতীয় জিনিস, শরবত, লস্যি, টক দই এইসব খাবে। আর আমি আজকে এই যে করছি রান্না, দেখো এখনো কিছু শুরু করিনি। এই যে পটল নিয়ে নিয়েছি, কয়েকটা পটল নিয়েছি, এটা জিরে ভাজা ভাজা করবো। রোজই তো ডাল খাচ্ছি, আর একটা মাছ দিয়ে আলু করে নেবো, এই হচ্ছে। তারপরে সারাদিন কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা ভাবলাম যে একবার গরমে কালকে ভিডিও দিতে পারিনি, আসতে পারিনি গো, ভিডিও দেওয়া একদম সময় হয়নি। আর প্রত্যেককে বলছি, আমি খুব ছোট ভিডিও দিই, তোমরা সবাই একটুখানি আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পটলগুলো এরকম কেটে মাঝখান দিয়ে চিড়ে নেবো, জানো তো, এরকম মাঝখান দিয়ে চিড়ে এটাকে এরকম দুটো ভাগ করে নিলাম। এবার এটা কি বানাবো সেটা তোমাদের দেখাবো। রান্নাঘরে বেশিক্ষণ ভিডিও করবো না, আমি ফাইনাল লুকসটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সবাই দেখতে থাকো। বন্ধুরা, মাছের ঝোল করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কি প্রচন্ড গরম তো, রান্নাঘরে ভালোই লাগছে না। এই জন্য লম্বা লম্বা করে, এই যে দেখো, লম্বা লম্বা করে আলু কেটে পেঁয়াজ টিয়াজ দিয়ে নি, কালো জিরে, এই সরি সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে এখানে মাছের ঝোল করছি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ওই যে পটলটা কেটেছি, পটলের সঙ্গে কটা ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, এটা কিরমভাবে করব তোমাদেরকে দেখাবো। আর ওই পটলটার সাথে পেঁয়াজ দেবো, এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজবো। তারপরে লাঞ্চের মেনুতে কি কি হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো। পটলটা যখন করব তখন দেখাবো। গলার আওয়াজ আসতে হয়ে গেছে, গরমে আর পাচ্ছি না। তোমরা সবাই কেমন আছো? সাবধানে থাকবে, ঠিক আছে? দেখতে থাকো। বন্ধুরা, আমি কড়া তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু রসুন, তিন চার কোয়া রসুন ফোড়ন দিয়ে দিলাম।
দিয়ে আমি এই যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, এই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা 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 হবে। রসুনটা একদমই লাল হয়ে গেছে দেখো। আর পেঁয়াজটা আমি একদম কেন ব্রাউন করব না, কেননা জিনিসটা আমার পটলটা পুরোটাই ভাজার ইয়ে করবো, এটা কোনো জল দেবো না। এই যে দেখো এখানে আমি পটলগুলো ছেড়ে দিলাম। এই যে পটলগুলোকে দেখো ছেড়ে দিচ্ছি। পটলগুলোকে ছেড়ে পটলগুলো বেশ একটু লাল লাল হবে, তখন আমি এই যে বেগুনগুলো যে কেটে রেখেছি, কেন তোমরা তো জানো বেগুন কয়েকটা পটল দেখো না বেগুনের আড়ালে লুকিয়েছিল, এই যে বেগুনটা যে কেটে রেখেছি, পটলটা যে লাল লাল হবে এর সঙ্গে বেগুনটা মিশিয়ে দেবো। দিয়ে এটা একটা হালকা ভালোই মুখরোচক রেসিপি হয়, তোমরা শেয়ার করতে পারো। আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, ডাল দিয়ে এটা খাওয়ার জন্য বেশ সুন্দরই হয়। তাই এটা কমপ্লিট হয়ে গেলে ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও বেশি লম্বা করব না, কেননা এত ছোট ভিডিও করি তাই তোমরা কেউ দেখো না। খুব লম্বা ভিডিও করলে তোমরা কেউই দেখবে না, তাই ছোট ভিডিও। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি প্লিজ সবাই আমার ভিডিওটা দেখো, ঠিক আছে, দেখতে থাকো। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলটা বেগুনগুলো আমি দিয়েছি। এখানে কি কি দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন। এবার তোমরা যারা মনে করো একটু মিষ্টি দেবে, সেটা একটু মিষ্টিটা দিলে জিনিসটা ভালো মতো ব্যালেন্স হয়ে যাবে। আমরা মিষ্টি খাই না জানোই, ওই জন্য দিইনি। এবার এটা পুরো হয়েই এসছে, আর একটু ভাজা ভাজা হবে, এতে কোনো জল দিইনি। এটা খেতে না শুকনো ভাতেও খুব ভালো লাগে, আর ডালের সঙ্গেও। কেন পটল ভাজা বেগুন ভাজা ওগুলো তো সে একঘেয়েমি হয়ে গেছে, তার জন্য একটু মুখটা পাল্টানোর জন্য গরমেতে কিছুই খেতে ইচ্ছা করছে না। আমাদের আলু ছোকাটাও বেশি খাওয়া হয় না, কেননা ঘরের স্যারের সুগার আছে, ওই জন্য হয় না খাওয়া।
ওই জন্য এইভাবে একটুখানি অন্যরকমভাবে এটাকে ভাজার চেষ্টা করলাম। তা কেমন লাগছে তোমরা বলো, তারপরে ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসছে। দেখো বন্ধুরা, গরমের দিনে পায়রা দুটো একটু ছাওয়াতে ঠান্ডার খুঁজছে। ওইখানে দুটো পায়রা কিরম বসে রয়েছে ছাওয়ার মধ্যে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। আর বাইরেটাতে তো একদম প্রখর রোদ্দুর। আর ওই যে গাছের আমগুলো দেখো, মাঠের গাছের আমগুলো কীরকম বড় বড় হয়ে গেছে। মাঠে তো অনেক গাছ, ওইদিকে দূরেও দেখতে পাচ্ছ গাছ, দূরে গাছেও দেখো অনেক বড় বড় আম ঝুলছে। ওই যে দূরের গাছের আমগুলো তো অনেক বড় বড় আম। আর এদিকে তো একদম গাছ ভরা নারকোল। আর বাইরেটা দেখো একেবারে রোদ্দুরে কাঠ ফাটছে, একদম কাঠ ফাটছে, একদম লোকজন নেই, ফাঁকা শুনশান রাস্তা, একদম ফাঁকা, চতুর্দিকটাই ফাঁকা। ওখানে আমার পিবসের বোর্ডটা দেওয়া রয়েছে। এই যেটুকু মানুষজন যাচ্ছে ছাতা মাথায় যাচ্ছে, কেননা রোদ্দুরটা নিতে পারছে না। আমি একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে পায়রাগুলোকে দেখাই। আর তোমাদেরকে দেখাই, এই যে আমার মিঠু, এই যে আমার মিঠু মহারাজ, এই যে এই যে তাকিয়ে বসে রয়েছে। ওকে ওপরে একটা চাপা দিয়ে দিয়েছি, এখানে মিঠু রয়েছে। তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম মিঠুকে, বড় মিঠু, ছোট মিঠু ওদিকে আছে। এই দেখো বন্ধুরা, আমার পটলের রেসিপি একদম সম্পূর্ণ কমপ্লিট। দেখছো, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় আর মজার হয়েছে। আর দেখো লাঞ্চের মেনুতে রয়েছে ভাত হয়ে গেছে, এখানে করেছি আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল, কোনো রকম পেঁয়াজ টেয়াজ দিইনি, জিরের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এই হচ্ছে পটল, আর ডালটা করা আছে, ডালটা আনছি। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।